আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। এই চ্যানেল থেকে আমি আপনাদেরকে খুবই উপকারী কিছু আমল দিয়ে থাকি। তো আজকে আপনাদেরকে আগুন বান কাটার একটা মন্ত্র মন্ত্র দিব, একটা ইসলামী একটা মন্ত্র। এই মন্ত্রটার মাধ্যমে আপনারা যে আগুন বান কাটতে পারবেন, খুবই সহজ। আমি আপনাদেরকে শেষ পর্যন্ত বুঝায় দিব কিভাবে কাজ করবেন। তো বানের মধ্যে অনেক ধরনের বান আছে, ঠিক আছে? তো এটা হলো আগুন বান। যে আগুন বানটা দিলে শরীরে ফুসকা ফুসকা করে শরীর ঝলসে যায়, ঠিক আছে? বসন্ত রোগের মতো শরীরে ফুটকা ফুটকা উঠে যায়। তো এই বানটা আপনারা কিভাবে কাটবেন এটার মন্ত্রটাই আজকে আপনাদেরকে আমি দিতেছি। নিয়ম টিয়ম সব সুন্দর করে বোঝায় বলে দিব, ওইভাবে আপনারা কাজ করবেন। তো দেখেন আগুন বান কাটার মন্ত্র, এটা ইসলামী একটা মন্ত্র, কোনো কুফরি নাই, কিছু নাই, আপনারা সবাই করতে পারবেন। লা ইলাহা ইল্লাল্লাহ সুবাহান আল আলিয়িল আজিম, কাট বান দোহাই তুজে গফুরুর রহিম। আবার মন্ত্রটা বলতেছি দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ সুবাহান আল আলিয়িল আজিম, কাট বান দোহাই তুজে গফুরুর রহিম। এই যে এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়েও নিতে পারেন, ঠিক আছে? এটা হলো মন্ত্র। তো আপনারা নিয়মটা দেখেন, প্রত্যেকটা জিনিসের নিয়ম হলো আসল। নিয়মটা যদি সঠিক মতে আপনারা করতে পারেন তাহলে কাজ হতে বাধ্য। তা আমি আপনাদেরকে এখানে নিয়মটাও দিয়ে দিতেছি। তো দেখেন, এটার জন্য আপনাদেরকে পানি সংগ্রহ করতে হবে। দেখেন, অজুর সহিত অজুর সহিত হ্যাঁ অজুর সহিত নদী থেকে পানি এনে, নদী থেকে পানি আনতে আনতে পারেন বা হাউস থেকেও আপনারা পানি আনতে পারেন। হাউস, অজুর সহিত নদী থেকে পানি আনবেন বা হাউস থেকে পানি আনবেন। আনার পরে এই পানিটার উপরে একুশ বার মন্ত্রর পরে এই পানিটা, বেশিরভাগ পানি আপনি রোগীকে খাওয়ায় দিবেন। উপরে যে মন্ত্রটা আপনাদেরকে দিলাম এই মন্ত্রটাই আপনারা একুশ বার পড়বেন। নদী থেকে বা হাউস থেকে পানি এনে একুশ বার মন্ত্রটা পড়ে এই পানিটা রোগীকে আপনারা খাওয়ায় দিবেন। আর এই মন্ত্রটাই পড়ে আপনারা রোগীর শরীরে ফু দিবেন। চেষ্টা করবেন পুরাটা পানি রোগীকে একসাথে খাওয়ায় দেওয়ার জন্য। আর এই মন্ত্রটা পরেই, উপরে যে মন্ত্রটা দিলাম আমি, এই মন্ত্রটা পরেই রোগীর শরীরে আপনারা ফু দিবেন। এটার পাশাপাশি আর একটা কাজ করবেন, আর নারিকেল তেলের উপর মন্ত্রটা তিন চারবার পরে শরীরে মাখাবে। নারিকেল তেল নেবেন আপনারা, নারিকেল তেলের উপর এই মন্ত্রটাই পড়বেন। এই মন্ত্রটা তিন চারবার আপনারা পড়তে পারেন, তিনবার পড়লেই চলে। তিনবার পড়ে আপনারা নারিকেল তেলের উপর ফু দিবেন। ফু দেওয়ার পরে এই তেলটা রুগীর সারা শরীরে মাখবে, আল্লাহর ফজলে সাথে সাথে চাঙ্গা হবে। ঠিক আছে? তো অনেক সুন্দর একটা তদবির আপনাদেরকে দিলাম। আরও অনেক ধরনের বান আছে, বানের কোনো শেষ নেই। তো আগুন বানের বান কাটার মন্ত্রটা আজকে আপনাদেরকে আমি দিলাম। আমার জন্য আপনারা দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এমন সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আপনারা চ্যানেলের উপর চোখ রাখবেন। ইনশাল্লাহ সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিব, পরীক্ষিত অনেক ভালো ভিডিও দিব। তো এটা আমি যে কিতাব থেকে দিলাম, এটা একটা একটা মন্ত্রের কিতাব, ইসলামী মন্ত্রের কিতাব। এই মন্ত্রটার কিতাবটা যদি আপনারা নিতে চান তাহলে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নিতে পারবেন। নেওয়ার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।